Good morning everyone, priakshayvlogs একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন সকাল এই সাড়ে পাঁচটার মতো বাজে, আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। তার কারণ কয়েকটা দিন শরীর তো খুব খারাপ ছিল, তারপর এখনও দুর্বলতা কাটেনি, তার একটা ধকল আছে। আর এই রাত্রিবেলা না কাফ সিরাপটা খেতে হচ্ছে, তো রাত্রিবেলা বলতে দিনের মধ্যে তিনবার খেতে হয়, তো তার কারণে না প্রচণ্ড ঘুম পায়, আর আমি না ঘুমোতেই পারি না। তো এই রাত্রিবেলার এই যে তিন চার ঘন্টার ঘুম, কালকেও রাত্রিবেলা ঘুমোতে ঘুমোতে আমার দেড়টা বেজে গেছে। তো ওই যখন সকালবেলা এক ধাক্কায় চোখটা খুলেছি তখন সাড়ে পাঁচটা বাজে। হ্যাঁ, মাঝে অনেকবারই আমার ঘুম থেকে উঠতে হয়েছে পৃথ্বীবাবুর জন্য। ও না কীরকম যেন যখন শরীর খারাপটা ছিল তখন কিন্তু দিব্যি ঘুমোচ্ছিল, আর এখন শরীরটা যেহেতু একটু ঠিক আছে, তো ওই সারা রাত না কুতকুত কুতকুত করতে করতে উঠে পড়ে, উঠে বসে পড়ে, আবার ওকে ঘুম পাড়াই। তো এরকম বেশ কয়েকবার উঠতে হয়, তারপরে ওই একটু ঘুমোতে পারি এই আর কি। তো সাড়ে পাঁচটার সময় যখন চোখটা খুলেছি আমি তো লাফ দিয়ে উঠেছি, তারপরে আমার সাথে সাথে পৃথ্বীবাবু উঠে পড়েছে। তারপর পৃথ্বীবাবুর ডাইপার পাল্টে মায়ের কাছে ওকে হ্যান্ড ওভার করে দিয়ে আমি ছাদে আসলাম। তখন কিন্তু ও সমানে কাঁদছিল, তো দেখলাম ওর কান্নার দিকে মায়া করে লাভ নেই, আমার কাজ করতে হবে। আর আজকে আমি পুজো করব, কারণ শরীরটা কয়েকটা দিন খুব খারাপ ছিল, মা সামলেছে। এই ছাদে অনেক কাজ থাকে, মানে এই গাছগুলোতে জল দেওয়া, ঠাকুর ঘরটা পরিষ্কার করা, মোছা, ফুল তোলা, তারপর এই ঘর, বাসি ঘরে তো পুজো দেওয়া যায় না, পুরো ঘরটা মুছতে হয়, জল ভরা, খাবার জল ভরা, পৃথ্বীবাবুর ওয়াটার বোতল পরিষ্কার করা, সেটাকে গরম জলে ভিজিয়ে রাখা, অনেক কাজ থাকে, অনেক কাজ। তারপর অনেক জামা কাপড় থাকে সেগুলো ধোয়া। তো এগুলো করে সকালবেলা সাড়ে সাতটার মধ্যে আমাকে পুজো সেরে সাড়ে সাতটার মধ্যে ঘরে ঢোকাটা না সত্যিই একটু কঠিন হয়ে যায় যদি আমি পাঁচটার সময় ঘুম থেকে না উঠি। তো তো ভেবেছিলাম যে নির্মল বন্ধু আসার আগে কাজটা কমপ্লিট করে ফেলতে পারবো, কিন্তু না, আমি হাজার চেষ্টা করেও না পারিনি। আগে হলে পারতাম, মাসখানেক আগে হলেও পারতাম, কিন্তু এখন না জান কেন জানি না আমি না কোনো কাজে এনার্জি পাচ্ছি না, জাস্ট নিজেকে জোর করে টেনে নিয়ে কাজগুলো করাচ্ছি, কারণ আমি না করলে মায়ের কষ্ট হয়ে যাবে প্রচণ্ড। আর পৃথ্বীবাবুকে সামলানো মানে এই এই সময়টা আমি কাজ করে নেই দেখে নিরিবিলিতে করতে পারি। নিরিবিলিতে ঠিক বললে ভুল হবে, পৃথ্বীবাবু চোদ্দো বার ওঠে ঘুম থেকে, মা আবার ওকেই দুলিয়ে দুলিয়ে ঘুম পাড়ায়, বা কোলেই, মায়ের কোলেই থাকে বেশিরভাগ সময়টাও। তো এই সময়টা যেটা হয় আমি কাজগুলো কমপ্লিট করে ফেলতাম, কিন্তু ও ঘুম থেকে একবার যদি চোখ খুলে তাকায় আর ও যদি কোনো কারণে সেটা মেঝেতে যদি শিফট হয়ে যায়, তাহলে আর রক্ষে নেই, আর কিচ্ছু করার উপায় উপায় নেই, কারোরই কিচ্ছু করার উপায় নেই।
আর যাই হোক না কেন, সকালটা কিন্তু খুব সুন্দর, যদিও বা সকালটা রোজ দিনই সুন্দর থাকে, আর আমার এই সকালটা ভীষণ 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 প্রিয়। আর আকাশে দেখছি হালকা পাতলা মেঘও আছে, যদিও বা বৃষ্টি হয়নি। আষাঢ় মাস প্রায় যাওয়ার পথে, তবে বৃষ্টির কিন্তু কোনো দেখাই নেই, চারপাশটা বেশ শুকনো। আর আজকে তো বেশ ভালো গরমও পড়েছিল, মানে বেশ ভালো রোদও উঠে গেছে আজকে। আর কালকে যদিও বা আজকের মতো এতটা উষ্ণ ছিল না, কিন্তু আজকে বেশ ভালো গরম পড়েছে। হাওয়া আছে, তারপরে সে হাওয়াটা না ঠিক পোষাচ্ছে না, হ্যাঁ ঘরে ঢুকছে। আগে যেরকম হাওয়া ঘরে ঢুকতো না, কিন্তু এখন কিন্তু হাওয়াটা কিন্তু বেশ সুন্দরভাবেই ঘরে ঢুকছে। আর আজকে এই যে এতগুলো ফুল হয়েছে, আর পাশের বাড়ির কাকিমাকে আমি আজকে ফুল দেব। কয়েকটা দিন দিতে পারছিলাম না, তারপরে এই কয়েকটা দিন মা দিয়েছে। কি করতো মা আবার প্লাস্টিকের ভেতরে ফুল নিয়ে তার ভেতরে একটা ছোট্ট ঢিল দিয়ে সেটাকে ওই এ বাড়ির ছাদ থেকে ও বাড়ির ছাদে ঢিল মারতো। তো মায়ের মতো অত পারদর্শী না আমি ঢিল মারাতে। আমি নিচে নেমে, কাকিমা ঘুম থেকে উঠেছিল ফুল গাছ থেকে ফুল তুলতে, আমি নিচে নেমে দিয়ে এসেছি। তো ওই ঢিল মারামারির মধ্যে আমি অন্তত পক্ষে নেই। আর এই যে আমি সব কাজ কমপ্লিট করে ঠাকুর ঘরে চলেও এসেছি পুজো করতে। আর এখন মোটামুটি পৌনে আটটার মতো বাজে। আমি পুজো সেরে যখন নিচে নেমেছি তখন দেখছি একদম পাক্কা আটটা বাজে। আর মা তখনও পৃথ্বীবাবুকে নিয়ে কোলে নিয়ে বসে আছে। তারপর আমি মাকে বললাম তুমি তাড়াতাড়ি করে যাও, আমি এদিকটা সামলাচ্ছি। তারপর সত্যি কথা বলতে ওই যে পৃথ্বীবাবুকে মা রেখে গেল, একটু ও ঘুমোয়নি। ওই ছেলে আটটার সময় ঘুম থেকে উঠে পড়েছে। রাত্রিবেলা ঘুমোতে ঘুমোতে তার সাড়ে বারোটা আর সকালবেলা আটটার মধ্যে সে ঘুম থেকে উঠে পড়েছে। আগে তো তাও নটা দশটা অবধি ঘুমোতো, এখন আটটার সময় উঠে পড়ে। আর এই যে আমাদের আজকে সকালবেলার ব্রেকফাস্ট, পাউরুটি, ডিম টোস্ট আর চা ছিল। আর আজকের আমাদের দুপুরবেলার লাঞ্চ অসাধারণ ছিল। টক ডাল আম দিয়ে আর আলু সেদ্ধ, এটা হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে মা মেখেছিল, রূপচাঁদা মাছ ছিল মানে পমফ্রেট মাছ, আর ছিল মাছের ডিমের ঝোল। এটা কালকে ছিল, খানিকটা ছিল, তো সেখান থেকে নিয়েছি। সত্যি আজকে খাওয়াটা কিন্তু অসাধারণ ছিল, যদিও বা রোজ দিনই খাওয়াটা অসাধারণ থাকে, কারণ মায়ের হাতের যে কোনো রান্নাই আমার ভীষণ ভালো লাগে। আর এই যে পৃথিবাবু এখন একটু খেলাধুলো করছে। এই পৃথ্বীবাবুর কথা বলতে কি, ও যত দিন যাচ্ছে না এত দুষ্টু হয়ে যাচ্ছে না, আর আমি না কোনো রকমভাবে না সামলাতে পারছি না। আগে একটা সময় ছিল যে ওকে কোলে নিয়ে একটা জায়গায় বসে থাকলেই হতো, বিশেষ করে সেটা খাটের উপরেই বসে থাকতাম বেশি, তখন মেঝেতে বসতাম না বা মেঝেতে আমার আবার একটু এখন যেটা হয় এই ডেলিভারির পরে যেহেতু সি সেকশানে হয়েছে আমার পৃথিবাবু, তো সেই কারণে মেঝেতে না বসতে পারি না, মেঝেতে বসলে সমস্যা হয়। এখন যদিও বা এখন শরীর অনেকটা ঠিক হয়ে গেছে আগের তুলনায়, তারপরে ওই মেঝেতে বসে উঠতে গেলে একটু সমস্যা হয়। তো ওকে নিয়ে এই বিছানার উপরেই বসে থাকতাম, তাও ভালো যে একটা জায়গায় বসে থাকতাম। দেখেছেন তো কি দুষ্টু দুষ্টু হাসি, আর এরকমভাবে সারা দিন এরকমভাবে নাচ গান চলতে থাকবে, এরকমভাবে নাচবে।
আর এরকম করবে, এটা ধরে টান দিয়ে ফেলে দেবে, ওটা ধরে নিয়ে টান দিয়ে ফেলে দেবে, ভেঙে ফেলবে। খুব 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 একটা খারাপ অবস্থা। তো আগে তো একটা জায়গায় ওকে নিয়ে বসে থাকতে পারতাম, এখন যেটা হয় একটা জায়গায় ওকে নিয়ে বসে থাকতে পারি না। ও নিজেই বসে থাকে না, ও এদিক দৌড় দেবে ওদিক দৌড় দেবে। ওর প্রচুর খেলনা কিনে দিয়েছি, ভাবলাম যে ঘরের ভেতরে থাকে খেলনাপাতি নিয়ে খেলবে, না উপায় নেই। আর এই যে এইগুলো কালকে মেলা থেকে কিনেছি। মেলাতে গেলে আমার কাপ কিনতেই হবে, যদিও বা ছটা করে কিনি প্রত্যেকবার, কিন্তু এবার আমি চারটে করে কিনেছি, কারণ আমরা তিনজন, যদিও বা পৃথ্বীবাবু এখনও খায় না, তারপরেও চারটে করে কিনেছি। ছটা করে দেখলাম যে এতগুলো কাপ কিনে কোনো লাভ নেই, ছ চারটে করে কিনি। আর এই কাপগুলো দেখলাম বেশ ভালো লাগলো, এবার একটু নতুনত্ব। এই কাপগুলোতে না কফি খেতে কিন্তু বেশ ভালো, যদিও আমরা খুব একটা কফি খাই না, তো চায়ের জন্যই নিয়ে আসলাম। কাপগুলো বেশ ভালোই লাগলো। আর এই কাচের কাপগুলো এর আগের বারও নিয়েছিলাম, সেটা একটু ছোটো সাইজ ছিল, এটা একটু বড় সাইজ, ভীষণ ভালো লাগছিল দেখতে। আর এই ছখানা প্লেট নিয়েছি, আর প্লেটগুলো না বেশ ভালো মজবুত ভারী। এখন মনে হচ্ছে যে আর কয়েকটা প্লেট নিয়ে আসলে, এগুলো তো একটু ছোটো সাইজের, আর একটু বড় সাইজের যে প্লেটগুলো ছিল সেগুলো দুটো তিনটে নিয়ে আসলে হয়তো বা ভালো হতো। তো মা বলছে এবার আর দরকার নেই, সামনের বার আবার কিনিস। তো ঠিক আছে, এগুলোই আপাতত এখন চলুক। আর এই যে এগুলো নিয়ে এসেছি আমি, চিরুনি ক্লিপ, আর হচ্ছে এগুলো চাবি রিং। এই চাবি রিংগুলো না আগে হলে হয়তো আমি পুতুল নিতাম যে কোনো, কিন্তু পৃথ্বীবাবুর জন্য এগুলো নিয়ে এসেছি, ও পছন্দ করবে। আর এই যে এগুলো পৃথ্বীবাবুর সব খেলনা। আর এটা হলো পৃথ্বীবাবুর ঢোল। ঢোলটা পেয়ে কিন্তু পৃথ্বীবাবু কালকে খুব খুশি হয়েছিল। তো যাই হোক, এগুলোই পৃথ্বীবাবুর জন্য নিয়ে এসেছি। আর এই গাড়িগুলো গাড়িগুলো কিন্তু ভীষণ সুন্দর আর ভীষণ মজবুত। আমি ওর জন্য মজবুত খেলনা নিয়ে এসেছি, তার কারণ ও না যেটা করে পার্টগুলো খুলে খুলে মুখের ভেতরে দেয়। তো আমি এমন খেলনা নিয়ে এসেছি যাতে ও না খুলতে পারে সহজে, আর পার্টগুলো যাতে না খুলতে পারে, তো সে কারণেই একটু দাম দিয়ে একটু ভালো খেলনা নিয়ে এসেছি। আর যাই হোক, আজকে তাহলে এ পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা। আর এই যে সন্ধেবেলার আজকে আমাদের টিফিন ছিল চা আর বিস্কিট। আজকে আর এক্সট্রা কিছু খেতে সত্যি ইচ্ছে হলো না। তো যাই হোক না কেন, চাটা কিন্তু অসাধারণ হয়েছিল আজকে, যদিও বা চাটা কিন্তু আমিই বানিয়েছি।